এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি। আমরা যারা instagram নিয়ে কাজ করতেছি, অনেকে আমার ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছেন যে ভাই অ্যাকাউন্ট করতে প্রবলেম হচ্ছে, অ্যাকাউন্ট হচ্ছে না। তো অ্যাকাউন্ট করতে গেলে কেমন প্রবলেম হচ্ছে এখানে দেখেন, অনেকগুলো মনে করেন একসাথে 7-8টা কিংবা 10-12টা, আবার অনেকের 20টা অ্যাকাউন্ট 25টা অ্যাকাউন্ট করার পরে এখানে দেখেন যে এরকম একটা জিনিস লেখা আসতেছে, ঠিক আছে। এখানে লেখা আসতেছে কি দেখেন, we restrict activity to protect our community, ঠিক আছে। এখানে তারা মানে এই যে লেখাটা এখানে দিছে, তো এই লেখাটার মাধ্যমে তারা বলতে চাচ্ছে যে আপনার কিন্তু যে আইপি অ্যাড্রেস আছে ওটা তারা কিন্তু ব্যান করে দিছে, ঠিক আছে। ব্যান করে দিছে। এর মধ্যে মনে করেন যে আপনি যে অ্যাকাউন্টগুলো খুলতেছেন এর মধ্যে হয়তো বা কোনো মিস্টেক আছে, ঠিক আছে। তো এই মিস্টেকের জন্য তারা বলতেছে আপনাকে রিপোর্ট প্রবলেম করতে অথবা ট্রাই এগেইন, মানে আবার চেষ্টা করতে এখানে বলতেছে। তো এইটা দেখে অনেকে আমাকে বলতেছে যে ভাই আমরা কি ভিপিএন ইউজ করব, কোন ভিপিএন ইউজ করব, কিংবা আমরা কিভাবে এখানে কাজ করব। অনেকে কিন্তু বিভিন্ন কথা বলতেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদের কেরুরই কোনো প্রকার কোনো ভিপিএন এখানে ইউজ করা লাগবে না। এখানে ভিপিএন ছাড়াই আপনারা কিন্তু এখানে নর্মালি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো যাদের এরকম প্রবলেম দেখাচ্ছে তারা এখানে কি করবেন দেখেন, এরকম প্রবলেম যখন আপনাদের দেখাবে আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি পেজটা পুরো আপনারা কাইটে দেবেন, ঠিক আছে। তো পেজটা এখান থেকে পুরো কাইটে দেন। তো পেজটা কাইটে দেওয়ার পরে কি করবেন, পেজটা কাইটে দেওয়ার পরে এই যে দেখবেন যে আপনাদের যে Instagram এর যে অ্যাকাউন্ট আছে, দেখেন Instagram এর যে অ্যাপটা আছে, এই যে এই অ্যাপটার উপর আপনারা একবার এরকম ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনাদের সামনে দেখবেন, আমি এইখানে দেখতে পারবেন যে এই সাইডে একটা I icon আসবে, ঠিক আছে। দেখেন এই যে এখানে দেখেন যে আপনার বাম হাতে যে আই আইকনটা আছে, আই আইকনের উপর একটা ক্লিক করবেন। তো আই আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে কি করবেন, এখান থেকে দেখেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, এই ক্লিয়ার ডাটার উপর একটা ক্লিক করবেন। ক্লিয়ার ডাটার উপর ক্লিক করে প্রথমে আপনারা কি করবেন, ম্যানেজ স্পেস এটার উপর একটা ক্লিক করবেন। ম্যানেজ স্পেসে ক্লিক করার পরে এখান থেকে মনে করেন যে এটা টিক করে দিবেন, তারপরে এখানে এটাও টিক করে দিবেন, ঠিক আছে, এটাও টিক করে দিবেন। তো এটা ওকে করে দিয়ে এখানে দেখবেন যে ক্লিয়ার নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই ডাটাটা আপনারা ক্লিয়ার করে দেবেন। তো এটা কিন্তু ক্লিয়ার সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আবার কি করবেন, আবার ওই ক্লিয়ার ডেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিয়ার ডেটার উপর একটা ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ক্লিয়ার অ্যাসেস নামে একটা অপশন আছে, তো এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখান থেকে এটাও কিন্তু এই যে নিচের দিকে দেখতে পারবেন যে ওকে লেখা আছে যে ক্লিয়ার, তো এটা ওকে করে দিবেন। ওকে করা হয়ে গেলে এবার কি করবেন, এবার আবার আপনার Instagram এর যে স্টোরেজ নামে একটা অপশন আছে, ঠিক আছে, তো স্টোরেজের উপর একটা ক্লিক করবেন। তো স্টোরেজের উপর ক্লিক করার পরে এখানে দেখবেন যে নিচের দিকে আপনার ক্লিয়ার ডেটা নামে একটা অপশন আছে। তো এখান থেকে দেখেন এই যে টোটাল যে ডেটা আছে, তারপরে অ্যাপের যে সাইজ আছে, ইউজার ডেটা, তারপরে ক্লিয়ার যেটুকু আছে, ঠিক আছে। এখান থেকে এই যে সবগুলো আছে, এই সবগুলো এখান থেকে আপনারা কি করবেন, এই সবগুলো আপনারা এখান থেকে ক্লিয়ার করে দেবেন, এই সবগুলো এখান থেকে ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে। তো এটা ক্লিয়ার করার জন্য এই যে নিচে দিকে ক্লিয়ার ডেটার উপরে ক্লিক করে আবার ওইখানে প্রথমের মতো ম্যানেজ স্পেসে একটা ক্লিক করবেন, করার পর এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আবার এরকম একটা অপশন আছে, এখানে এটা আবার টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে এখানে দেখবেন ওকে লেখা আছে, এখানে দেখেন যে ওকে লেখা আছে, ওকের উপর একটা ক্লিক করে দিয়ে এবার এখানে দেখবেন আপনারা ক্লিয়ার নামে যে একটা অপশন আছে, এই ক্লিয়ারের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিয়ার হয়ে গেল। তো এখন ক্লিয়ার যখন আপনাদের হয়ে যাবে, আপনারা কি করবেন দেখেন, আপনারা সরাসরি আবার অ্যাকাউন্টটা খুলতে পারবেন, ঠিক আছে। তো আমি এখনই আপনাদের একটা অ্যাকাউন্ট খুলে দেখাই। তো আমি প্রথমে আমার গুগল শিটে যাব। গুগল শিটে যাওয়ার পরে এখান থেকে মনে করেন যে আমি আপাতত নিউ একটা ট্যাব নিয়ে আপনাদের দেখাই, ঠিক আছে। তো এখানে দেখেন আমি একটা নিউ জিমেল নিই। তো জিমেল নেওয়ার জন্য আমি এখানে চলে যাই। দেখেন আমি একটা অ্যাকাউন্ট আপনাদের ক্রিয়েট করে দেখাই, ঠিক আছে। ইনস্টা কেমন খুলতে এটা তো আপনাদের আগে দেখাইছি, এই জন্য আমি নিরিবিলি মানে কোনো ই না দেখে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি দেখাই দিই। তো এখান থেকে র্যান্ডম এখানে টেলিগ্রাম জেনারেট, তো এটা কপি করলাম। কপি করা হয়ে গেলে আমরা ইনস্টায় যাব, ইনস্টাগ্রামে যাই, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট,
আপনার ইমেইল।
এখানে দেখেন আমি ইমেলটা দিলাম। দেওয়ার পরে আমার যে কোডটা গেছে ওই কোডটা আমি একটু দেখবো, ঠিক আছে। আমার কোডটা আছে এখানে দেখেন, অ্যাকাউন্টটা দেখেন একবারে ইজিলি কিন্তু এই সমস্যাটা আপনারা সমাধান করতে পারবেন, ঠিক আছে। আমি তারপরে আপনাদের লাইভে প্রুফ দেখাই দিই অ্যাকাউন্ট হয় কি না হয়। তো এখন এখান থেকে আমার নামটা মনে করেন যে কোনো একটা নাম মনে করেন যে কাবির দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড মনে করেন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে গেলে এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু ডেট অফ বার্থ মাস্ট এখান থেকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখান থেকে মাস্ট চেঞ্জ করতে হবে। অনেকে কি করে, এই যে ঘরটা আছে না, এই ঘরটা যেমন আছে এইভাবে রেখে দেয়, এইভাবে রেখা যাবে না। এখানে দেখবেন যে তারিখ, মাস এবং সাল, এই সব তিনটা জিনিসই কিন্তু এখান থেকে আপনাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তিনটা জিনিসই চেঞ্জ করতে হবে। তো আমি এখানে চেঞ্জ করে নিই। ওকে, এবার নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমি ইউজার নেমটাকে কপি করে আমি শিটে নিয়ে যাই, ঠিক আছে। এটা কপি করলাম। এবার আমি শিটে দিয়ে দিই, এই যে ইউজার নেমটা এখানে দিয়ে দিই, আর যে জিমেলটা আমি নিয়েছিলাম জিমেলটা এখানে আমি দিয়ে দিই, এটা নিয়েছিলাম, হ্যাঁ জিমেল এটা নিয়েছিলাম, আচ্ছা জিমেলটাও দিয়ে দিছি। এবার এখানে দেখেন আমি নেক্সটে ক্লিক করি, আপনারা দেখতেই পারবেন আমার সামনে কিন্তু কোনো প্রবলেম হবে না, এটা ইজিলি কিন্তু আমার এখান থেকে অ্যাকাউন্ট হবে, ঠিক আছে। আমার সামনে কিন্তু কোনো প্রবলেম হবে না। দেখেন একটু ওয়েট করে, হ্যাঁ এবার এখানে দেখেন যে আমার প্রোফাইল দিতে বলতেছে, ঠিক আছে।
প্রোফাইল ছবি যোগ করে।
এখানে প্রোফাইলটা দিয়ে দিই। তো আমি মনে করেন যে সাপোজ এখান থেকে এই প্রোফাইলটা আমি এখানে দিয়ে দিই, তো এই প্রোফাইলটা আমি এখানে দিয়ে দিই।
Next, continue. তো এইভাবে কিন্তু দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি হয়ে গেছে। আপনারা এইভাবে সবাই অ্যাকাউন্টটা খুলে ফেলাবেন, ঠিক আছে? আশা করি এই প্রসেসে আপনাদের অ্যাকাউন্টগুলো হবে, আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর অন্য কোথাও যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে জানাবেন। তো ধন্যবাদ, আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।